গল্পের শুরুর দৃশ্যে আমরা দেখি কিছু লোক একটি নৌকায় চড়ে যাচ্ছে। এই নৌকাতেই গংয়ের সাথে তার মেয়েও ছিল, যার সেদিন জন্মদিন। গং তার মেয়েকে জন্মদিনের উপহার হিসেবে একটি ওয়াকিটকি দেয়। তাদের কথাবার্তার মধ্যেই নৌকার সব যাত্রী সমুদ্রে প্রচুর ডলফিন দেখতে পায়। সবাই খুব আনন্দ ও অবাক হয়ে সেগুলোকে দেখছিল, কিন্তু তারা বুঝতে পারেনি যে ডলফিনগুলো খেলা করছিল না, বরং একটি বিশাল দানবীয় সাপের হাত থেকে নিজেদের প্রাণ বাঁচিয়ে পালাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই সেই বিশাল দানবটি নৌকাতেও আক্রমণ করে বসে। কেউ তখন পর্যন্ত দানবটিকে দেখতে পায়নি, কিন্তু নৌকা অবস্থা খারাপ হতে শুরু করে। সেটি উল্টে যাচ্ছিল। একে একে সবাই জলে পড়ে যায়। এরপর আবার গং নামের লোকটিকে দেখানো হয়, যে সবেমাত্র জ্ঞান ফিরে পেয়েছে। চোখ খুলেই সে দেখল চারপাশে অনেক লোক অজ্ঞান হয়ে পড়ে আছে এবং বিপদের মুখে। গংয়ের জন্য সবচেয়ে বড় চিন্তার কারণ ছিল যে সে তার মেয়েকে কোথাও খুঁজে পাচ্ছিল না। গং পাগলের মতো তার মেয়েকে খুঁজতে শুরু করে। হঠাৎই সে নিজের ওয়াকিটকি থেকে মেয়ের গলা শুনতে পায়, যেই ওয়াকিটকিটা সে তার মেয়েকে জন্মদিনে উপহার দিয়েছিল। সেই ওয়াকিটকি থেকেই সবাই জানতে পারে যে শুধু এরাই বেঁচে নেই, এখান থেকে উল্টো দিকেও অনেক বেঁচে ফেরা মানুষ, সার্ভাইভার্স রয়েছে। তারা সবাই সামনের বেঁচে যাওয়া মানুষগুলোর কাছে পৌঁছানোর জন্য সংকেত দেওয়া শুরু করে। তখনই গং তার মেয়েকে অন্য দলটির ভিড়ে দেখতে পায়। সে দ্রুত দৌড়ে মেয়ের কাছে যেতে চাইছিল, কিন্তু তার পাশেই দাঁড়িয়ে থাকা এক লোক তাকে থামিয়ে দেয়, কারণ সেই লোকটি যা দেখছিল তা ছিল ভীষণ ভয়ঙ্কর। আসলে সেখানে একটা বিশাল কিছু নড়াচড়া করছিল। কিছুক্ষণ পর তাদের সামনে প্রকাশিত হয় যে তাদের পিছু নেওয়া বস্তুটি আসলে ছিল একটি বিশাল সাপ। সবাই সেই বড় দানবটিকে দেখে অন্য বেঁচে যাওয়া মানুষগুলোর দিকে পালানোর চেষ্টা শুরু করে, কিন্তু এই দানবটি তাদের পালানোর সময়টুকুও দেয় না, কারণ এটি চোখের পলকে সবাইকে একসাথে গিলে ফেলতে শুরু করে। একই সাথে এটি তার লেজের আঘাতে লোকদের শূন্যে ছুঁড়ে মারছিল। এখানে গং শুধু তার মেয়ের প্রাণ বাঁচাতে চাইছিল, তাই সে দানবটিকে ভয় না পেয়ে মেয়েকে বাঁচানোর জন্য এগিয়ে যায়। কিন্তু সেখানে আরেকজন লোক এসে তাকে ধরে ফেলে, কারণ সে গংয়ের প্রাণ বাঁচাতে চেয়েছিল। গং দেখল যে তার মেয়ে দাঁড়িয়ে তাকে দেখছে, আর তখনই হঠাৎ সেই দানবটি গংয়ের মেয়েকেও গিলে ফেলে। অনেক লোক খেয়ে ফেলার পর সেই বিশাল সাপটি জঙ্গলের দিকে চলে যায়, কিন্তু বেঁচে থাকা মানুষগুলো ভীষণভাবে ভীত হয়ে পড়েছিল। তারা তাদের অনেক সঙ্গীকে হারিয়েছে। এই সময় আমরা গংকে দেখি যে এখন আর কোনো কিছুর পরোয়া করছে না, শুধু জোরে জোরে কাঁদছে। ঠিক তখনই সে তার মেয়ের ওয়াকিটকি থেকে কিছু সংকেত শুনতে পায়, তাই সে তার মেয়ের পিছু নেওয়া সিদ্ধান্ত নেয়। আসলে ওয়াকিটকির সেই সংকেতের মানে ছিল যে লোকেরা সাপের পেটে জীবিত গিয়েছিল, তারা এখনও মরেনি। তাই গং এবং তার সঙ্গে মো নামের আরেকজন লোক, তারা দুজন সাপের পেটের ভেতরের লোকদের বাঁচানোর প্রস্তুতি নিতে শুরু করে।
তাদের সঙ্গে বেঁচে থাকা অন্য লোকেরাও এই দলে যোগ দেয়। দলে লোক বাড়ার পর তারা সেই লোকেদের উদ্ধার করতে জঙ্গলের ভেতরে চলে যায়। এদিকে বাইরে দাঁড়িয়ে থাকা অন্যরা তাদের বোকা ভাবছিল, কারণ তাদের মনে হয়েছিল জঙ্গলের ভেতরে যাওয়া মানে নিজেদের মৃত্যুকে আমন্ত্রণ জানানো। কিন্তু এখানেও তাদের প্রাণ কোথায় সুরক্ষিত ছিল? এই সব কথা বলার সময় হঠাৎই আরেকটি অদ্ভুত দানব তাদের ওপর আক্রমণ করে। সেই অদ্ভুত প্রাণীটিকে দেখা যায়নি, তবে তার লাল রঙের জীব দেখা গিয়েছিল, যা জঙ্গলের বাইরে দাঁড়িয়ে থাকা সবাইকে গিলে ফেলতে শুরু করে। সবাই তখন প্রাণ বাঁচাতে এদিক ওদিক পালাতে থাকে।
অন্যদিকে আমরা সেই বিশাল সাপটিকে দেখতে পাই যে তার বাসায় নেস্ট ফিরে এসেছে। সেখানে এসে বিশাল সাপটি তার পেটের ভেতর থেকে সব লোককে তার বাসায় উগড়ে ফেলে। এটা করার পর সে আরও খাবার জোগাড় করার জন্য সেখান থেকে চলে যায়। আর এখানে আমরা সেই মানুষদের দেখি যাদের মধ্যে অনেকেই এত কিছুর পরেও বেঁচে ছিল। বেঁচে যাওয়া সেই লোকদের মধ্যে গঙের মেয়েও ছিল। সেখানে জাহাজের যে ক্যাপ্টেন বেঁচে গিয়েছিল সে ওখান থেকে বেরিয়ে যাওয়ার কথা ভাবছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের পক্ষে সেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব ছিল। শুধু তাই নয়, সবচেয়ে খারাপ ব্যাপার ছিল যে সেখানে সেই সাপের বিশাল বিশাল ডিমও ছিল। ক্যাপ্টেন সেই ডিমগুলোতে হাত দিয়ে দেখতে চাইছিল, কিন্তু গঙের মেয়ে তাকে বারণ করে, কারণ ডিমগুলো যে কোনো সময় ভেঙে যেতে পারত এবং তার ভেতর থেকে একটি দানব অর্থাৎ একটি সাপ বেরিয়ে আসতে পারত। সবাই খুব ভয় পেয়ে গিয়েছিল, কারণ তাদের মনে হচ্ছিল তারা হয়তো মারা যাবে। ঠিক তখনই একজন বোকা ব্যবসায়ী মাটি থেকে পাথর তুলে একটা ডিম ভেঙে ফেলে, কারণ তার মনে হয়েছিল ডিম ভেঙে দিলে তার ভেতরের সাপের বাচ্চা বাইরে আসার আগেই মরে যাবে। কিন্তু এখানে সে নিজের সাথে সাথে সবাইকে বিপদে ফেলে দেয়, কারণ সেই ডিমের ভেতর থেকে একটি ছোট্ট সাপের বাচ্চা বেরিয়ে আসছিল। সেই সাপটিকে দেখেই সবাই দৌড়ে গিয়ে পাশের গুহার কেফ পেছনে লুকিয়ে পড়ে, আর সেই সাপের বাচ্চাটি তাদের খাওয়ার জন্য তাদের পিছু নেয়। কিন্তু লোকগুলোকে খাওয়ার আগে সে মাটিতে পড়ে থাকা একটি পক্ষাঘাতগ্রস্ত মহিলাকে দেখতে পায়, যে সাহায্যের জন্য চিৎকার করছিল, কিন্তু এখানে তাকে সাহায্য করার জন্য কেউ ছিল না। সেই সাপটি বাকি সবাইকে ছেড়ে ওই মহিলাকে খেয়ে নেয়, ফলে বাকি বেঁচে থাকা মানুষগুলো রক্ষা পায়। এরপর আমাদের জঙ্গলের ভেতরে দৃশ্য দেখানো হয়। সেই দলটি যারা সাপের কবল থেকে মানুষদের বাঁচাতে জঙ্গলের ভেতরে আসছিল, তাদের আমরা ছুটতে দেখি। তারা সাপের রেখে যাওয়া চিহ্ন অনুসরণ করছিল, কিন্তু অনেক ঘন্টা কেটে যাওয়ার পরও তারা সাপটিকে বা তার বাসা খুঁজে পায়নি। তাই তারা জঙ্গলে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয়। তখনই গঙের বন্ধু মো সেখানে একটি গাছ কাটতে শুরু করে।
গাছটি কাটার সঙ্গে সঙ্গে তার ভেতর থেকে কালো রঙের তরল বেরোতে শুরু করে। এর কিছুক্ষণ পর আমরা সেখানে এক বৃদ্ধ লোককে সিগারেট ধরাতে দেখি, কিন্তু ভুলবশত তার হাত থেকে ম্যাচের কাঠি সেই তরলের ওপর পড়ে যায়। এমন হওয়ায় সেখানে আগুন ধরে যায় আর সবাই বুঝতে পারে যে এই তরলটি খুবই শক্তিশালী। আর ঠিক এই সময়েই গঙের কিছু অদ্ভুত লাগা শুরু হয়। হঠাৎ তার খুব মাথা ব্যথা হতে শুরু করে। তার মনে হতে থাকে যে তার সব বন্ধুরা তাকে দেখে হাসছে, তার পেছনে একটা বিশাল সাপ দাঁড়িয়ে আছে। এমনকি সে তার মেয়ের গলাও শুনতে পায়, যে তাকে বলছে, বাবা, তুমি আমাকে বাঁচাতে পারোনি। আর হঠাৎই সেই বিশাল সাপটি তার সামনে এসে তাকে ফাঁদে ফেলে দেয়। এখানে গং তার থেকে বাঁচার চেষ্টা করছিল, আর তখনই কেউ তার মুখে জল ছিটিয়ে দেয়। তখনই আমরা জানতে পারি যে আসলে এসব কিছুই গঙের সঙ্গে ঘটছিল না, বরং এই সব কিছু ছিল সেই কালো তরলটি পোড়ার ফলে তৈরি হওয়া গন্ধের প্রভাব। জ্ঞান ফেরার পর গং খেয়াল করে যে গাছের আকর্ষণীয় ডালপালা লোকজনকে নিজের দিকে টানছে এবং মারার চেষ্টা করছে, যার মানে ছিল যে সেই গাছটি কোনো সাধারণ গাছ ছিল না, বরং এটি ছিল একটি খুবই বিপজ্জনক গাছ। তারা অনেক চেষ্টার পর সবাইকে বাঁচাতে সক্ষম হয়, শুধুমাত্র একজন লোক ছাড়া, যার ভেতরে গাছটি তার ডালপালা ঢুকিয়ে দিয়েছিল, যার কারণে সে মারা যায়। এদিকে এই দলটি দেখে চমকে যায় যে সেই গাছটি তাদের দিকে ডালপালা বাড়াচ্ছিল তাদের মারার জন্য। এখন তারা সেই গাছ থেকে বাঁচতে সেখান থেকে পালিয়ে যায়।
অন্যদিকে এবার আমাদের সাপের বাসার দৃশ্য দেখানো হয়, যেখানে সেই ব্যবসায়ী বাচ্চা সাপটিকে মেরে ফেলেছিল। সাপটিকে মারার পর ব্যবসায়ীটি পাগলের মতো হয়ে গিয়েছিল। সে সবার সাথে ঝগড়া করছিল এবং সবাইকে দোষ দিচ্ছিল যে এখানে যা কিছু ঘটছে তার জন্যই তারা দায়ী। কিন্তু তখন সেখানে সুশি নামের একটি মেয়ে তাকে সামলায় এবং বলতে শুরু করে যে তারা এখন খুব বিপদে আছে, যদি তারা এখান থেকে বের হতে চায় তাহলে তাদের একসাথে কাজ করতে হবে, না হলে তারা সেই সাপের খাবার হয়ে যাবে। এইভাবে নিজেদের মধ্যে ঝগড়া করে কোনো লাভ হবে না। এদিকে তাদের উদ্ধারকারীরা অর্থাৎ গং ও তার সঙ্গীরা তখনও তাদের খোঁজে লেগেছিল। মো গংয়ের জন্য অনেকগুলো অস্ত্র তৈরি করেছিল, যা তাদের দানবীয় সাপের সাথে লড়তে সাহায্য করবে। ঠিক এই সময়েই আমরা গংয়ের আরেক সঙ্গীকে দেখি যে জল খেতে একটি নদীর দিকে যাচ্ছিল, কিন্তু তখনই হঠাৎ একটি উড়ন্ত প্রাণী তাকে আক্রমণ করে। আসলে এটি ছিল একটি দানবীয় মাছ, যার দাঁতগুলো ছিল খুবই বড়, আর এই মাছগুলো জলের বাইরে হাওয়ায়ও উড়তে পারত, তাই এদেরকে উড়ন্ত মাছ, ফ্লাই ফিশেস বলা হয়। মাছটি তাকে আবার আক্রমণ করতে যায়, কিন্তু সে খুব কষ্টে সেটাকে ধরে ফেলে এবং আবার নদীতে ছুঁড়ে মেরে সেখান থেকে পালিয়ে যায়। এখন লোকটি পুরোপুরি বুঝতে পারে যে এখানে শুধু একটি উড়ন্ত মাছ নেই, কারণ সেখানে যে আওয়াজ হচ্ছিল তাতে মনে হচ্ছিল এখানে হাজার হাজার মাছ ছিল।
লোকটি দ্রুত জঙ্গলের ভেতরে ছুটে যায় যাতে সে তার সঙ্গীদের এই মাছগুলোর বিষয়ে জানাতে পারে। কিন্তু সেই মাছগুলো তাদের পিছু নেয়, আর এই মাছগুলোর আক্রমণ থেকে বাঁচতে সেখানকার সবাইকে পালাতে হয়। কিন্তু তারা যতই দ্রুত দৌড়াক না কেন, সেই মাছগুলো তাদের চেয়েও অনেক দ্রুত ছিল। তাই তারা পালানোর সিদ্ধান্ত নেয় এবং হাতে ধরা অস্ত্র দিয়ে সামনে আসা মাছগুলোকে মারতে থাকে। যেহেতু এতগুলো মাছকে মারা সম্ভব ছিল না, কারণ তারা ছিল অসংখ্য, তাই তারা গাছের পেছনে লুকিয়ে পড়ে। আর মো সেই মাছগুলোর সাথে লড়তে থাকে যাতে তাদের দলের বাকিরা সেখান থেকে পালাতে পারে। এই চেষ্টা করতে গিয়ে সে নিজেরই ক্ষতি করে ফেলে। একটি উড়ন্ত মাছ তার হাতে কামড়ে দেয়। আর এখন গঙের মনে হল যে এই মাছগুলো কেবল কুয়াশার সঙ্গেই যাতায়াত করছে। তাই তারা জঙ্গলের এমন জায়গায় যায় যেখানে কুয়াশও ছিল না, আর এইভাবে তারা এই প্রাণীর আক্রমণ থেকে বেঁচে যায়। কিন্তু বিপদ কি তখনও কাটেনি? কারণ মো সেখানে একটি বিশাল প্রাণীর পায়ের ছাপ দেখতে পায়। যখন তারা ওপরের দিকে গাছের দিকে তাকানোর চেষ্টা করে, তখন সেখানে গাছের সঙ্গে লেপ্টে থাকা একটি অদ্ভুত দানব গর্জন করছিল। তাদের মধ্যে একজন লোক সেই দানবটিকে পাথর দিয়ে মারতে যাচ্ছিল, তখনই অন্য একজন তাকে থামিয়ে দেয়। কিন্তু ঠিক তখনই সেই প্রাণীটিকে একটি অদ্ভুত ডালপালা এসে খেয়ে ফেলে। এই ডালপালাটিকে আমরা আগেও চলচ্চিত্রের শুরুর দৃশ্যে দেখেছিলাম। এর পরপরই চোখের পলকে একটি বিশাল প্রাণী হঠাৎ আকাশ থেকে তাদের কাছে এসে পড়ে। আর এখানে প্রকাশিত হয় যে এটি ছিল একটি দানবীয় ব্যাঙ, মনস্টার ফ্রগ, যে এর আগেও তার ডালপালার সাহায্যে লোকজনকে খেয়েছিল। সবাই সেই প্রাণীটিকে দেখে খুব ভয় পেয়ে যায়, তাই তারা সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু এখন সেই দানবটিও তাদের পিছু নিতে শুরু করে। হঠাৎ সে তার জিভ বের করে একজন বৃদ্ধ লোককে ধরে ফেলে। কিন্তু বৃদ্ধ লোকটি সেই দানবের কাছে হার মানছিল না। সে নিজেকে বাঁচানোর জন্য একটি গাছ ধরে ফেলেছিল। আর এখন বাকি লোকেরাও তাকে বাঁচাতে এগিয়ে আসে। সবাই তাকে নিজেদের দিকে টানতে শুরু করে। কিন্তু এই সব যথেষ্ট ছিল না, কারণ সেই দানবটি ছিল খুবই শক্তিশালী। তাই এখন সেখানে একজন লোক তার জিভ কেটে ফেলার কথা ভাবে। আর যেই সে তার ছুরি দিয়ে তার জিভে আঘাত করে, তখন তার জিভ থেকে এমন একটি তরল বেরোয় যাতে সেই লোকটির মুখমণ্ডল পুরোপুরি পুড়ে যায়। আর এখন মো, যে বেশ খানিকটা এগিয়ে গিয়েছিল, সে তার তৈরি করা অস্ত্র নিয়ে ফিরে আসে এবং সেই অস্ত্র দিয়ে সেই দানবীয় ব্যাঙের চোখে আঘাত করে। এতে সে খুব বেশি যন্ত্রণা পেতে শুরু করে। এই কষ্টের কারণেই সে বৃদ্ধ লোকটিকেও ছেড়ে দেয়। আর এখন সেই সবাই সেখান থেকে পালানোর সুযোগ পেয়ে যায়। তারা পিছনে না তাকিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। কিন্তু এখন দানবীয় ব্যাঙটিও বেশ রেগে গিয়েছিল।
তাই সে জোরে লাফ দেয়। তার এত ছোট লাফেই সে সেই দূরত্ব অতিক্রম করে ফেলে যা এই লোকগুলো অনেকক্ষণ দৌড়ে পেরিয়েছিল। আর সে লোকগুলোকে খাওয়ার আগেই একটি বিশাল সাপ তাকে শূন্যে থাকা অবস্থাতেই গিলে ফেলে। সেখানে সবাই ভয়ে এই দৃশ্য দেখছিল, যা ছিল বেশ ভয়ঙ্কর, যে সেই বিশাল সাপটি সেই বড় ব্যাঙ দানবটিকে খাচ্ছে। ঠিক সেই খাওয়ার সময়ই সেই সাপের মনোযোগ সেই লোকগুলোর দিকে চলে যায়। তারা যেমন যেমন সামনে দৌড়াচ্ছিল, ঠিক তেমন তেমন সেই বিশাল সাপটিও তাদের পিছু পিছু খুব দ্রুত আসছিল। এই সময়ে সেই বৃদ্ধ লোকটি আর যে লোকটির ওপর ব্যাঙের তরল পড়েছিল, তারা ধীরে ধীরে একসাথে দৌড়াচ্ছিল। তাই সাপটি তাদের এখন খাওয়ার জন্য আসছিল। কিন্তু ভাগ্যক্রমে তারা জঙ্গলের এমন একটি জায়গায় পৌঁছায় যেখানে অনেক গাছ খুব কাছাকাছি ছিল, আর তাদের ভেতর দিয়ে যাওয়ার কারণে সেই গাছের ফাঁকে সাপের মুখ আটকে যায় এবং লোকগুলো বাঁচার সুযোগ পায়। ঠিক তখনই সেখানে একজন লোক সেই সাপটিকে নারকেল ছুঁড়ে মেরে আঘাত করে, যাতে তার মনোযোগ অন্যদিকে চলে যায়। কিন্তু এটা করে সে নিজেকেই বিপদে ফেলে দেয়। আর যেই সাপটি তাকে খেতে যাচ্ছিল, সে খুব দ্রুত জঙ্গলের ভেতরে ছুটে যায় এবং নিজেকে ছোট ছোট গাছের মধ্যে লুকিয়ে ফেলে, যাতে সাপ তাকে দেখতে না পায়। আর এইভাবে আপাতত সেও বেঁচে যায়। এরপরে সেই দানব সাপটি আবার পেছনের দিকে ঘোরে, যেখানে সেই বৃদ্ধ লোকটি আর অন্য লোকটি ছিল। বৃদ্ধ লোকটি তো সেখান থেকে পালিয়ে অন্যদিকে চলে যায়, কিন্তু সেই লোকটি জানতে পারেনি যে সাপটি তার পিছুই নিয়েছে। আর যেই সে পেছন ফিরে তাকায়, সাপটিকে দেখে সে খুব বেশি ভয় পেয়ে যায়। সে এত ভয় পেয়েছিল যে সে প্রস্রাব করে ফেলে। ভয়ে সে সেই সাপের কাছে ক্ষমা চাইতে শুরু করে। সে তাকে অনুরোধ করছিল যে দয়া করে আমাকে ছেড়ে দাও। কিন্তু দুর্ভাগ্যবশত সেই বিশাল সাপটি তার কোনো কথা বুঝতে পারে না এবং সে তাকে খেয়ে ফেলে। অন্যদিকে বাকি সবাই সেই সাপ থেকে বাঁচার জন্য একটি নদীতে লাফ দেয় এবং জলের মধ্যে লুকিয়ে থাকে, যার ফলে সাপ তাদের সেখানেই ছেড়ে তার গুহার দিকে এগিয়ে যায়। গুহার ভেতরে লোকেরা যেই মাটিতে কম্পন বা ভাইব্রেশন অনুভব করে, তারা সঙ্গে সঙ্গে মরার ভান করতে শুরু করে, যাতে সাপ তাদের মৃত মনে করে এবং তাদের কিছু না বলে। এখানে এসে সেই বিশাল সাপটি সেই লোকটিকে ফেলে দেয়, যে ছিল গঙেরই সঙ্গী। কিন্তু যখন সে সেখানেই দেখল যে তার বাচ্চাকে কেউ মেরে ফেলেছে, তখন সে খুব রেগে যায়। আর যেই সে রেগে সেখান থেকে চলে যায়, তখন সবাই সেখান থেকে বের হওয়ার পরিকল্পনা করতে শুরু করে। যখন সবাই এখান থেকে বের হওয়ার পরিকল্পনা করছিল, ঠিক তখনই সেই দানবীয় সাপের বাকি ডিমগুলো ভাঙতে শুরু করে। তারা গঙের মেয়েকে সেখানেই ছেড়ে আসে, যার জন্য তার কাছে বসে থাকা ছাড়া আর কোনো রাস্তা ছিল না। সে সেখানে সেই বাচ্চা সাপটির সঙ্গে এমনভাবে যোগাযোগ করে যেন সে কোনো খাবার নয়, বরং তাদেরই একজন সঙ্গী। আর এখানে সেই সাপটি সেই মেয়েটিকে তার মা মনে করছিল।
এখন সেই সাপটি গঙের মেয়েকে ছেড়ে সেই দিকে যায় যেখানে বাকি লোকগুলো ছিল, যাদের মধ্যে ব্যবসায়ীটি সেই বাসা থেকে বের হতে সক্ষম হয়েছিল।
কিন্তু আমাদের কাছে প্রকাশিত হয় যে সেই ব্যবসায়ীটি খুব স্বার্থপর মানুষ, তাই সে তাকে সাহায্য করা লোকদের কথাও ভাবেনি, বরং সে সেখান থেকে পালিয়ে গিয়েছিল। এতক্ষণে সেখানে সেই বাচ্চা সাপটি সেখানকার একজনকে মেরে ফেলে। আর এখন আমরা অন্যদিকে গংয়ের সাথে তার সব সঙ্গীদের দেখতে পাই, যারা জঙ্গলের ঠিক মাঝখানে একটি অদ্ভুত ধরনের পরিত্যক্ত বাড়ি দেখতে পায়। এই জায়গাটি বেশ পুরনো ছিল, তবে আপাতত এই বাড়ির মাধ্যমে তারা একটি আশ্রয়স্থল পেয়ে যায়। সেখানে গিয়ে তারা জানতে পারে যে এই বিল্ডিংটি আসলে একটি ল্যাবরেটরি। তখনই তারা সেখানে একজন সৈনিকের কঙ্কালও খুঁজে পায়, যা দেখে বোঝা যাচ্ছিল যে সে অনেক আগে মারা গিয়েছিল। সেখানে অনেক বই ইত্যাদি পড়ার পর তারা বুঝতে পারে যে এখানকার প্রাণীদের ওপর গবেষণা করার জন্য লোকরা এই জায়গায় এসেছিল, আর তাদের পরীক্ষা নিরীক্ষার কারণেই এই প্রাণীগুলো এত বড় বড় দানবে পরিণত হয়েছে। তারা সেখানে পড়ে থাকা যন্ত্রপাতির সাহায্যে উদ্ধারকারী দলের রেস্কিউ টিমের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। তখনই তাদের বিল্ডিংয়ে আরও একজন লোক আসে। আসলে সে ছিল সেই ব্যবসায়ীটি যে সাপের বাসা থেকে বেঁচে এসেছিল। সবাই তার কাছে বাকি বেঁচে থাকা মানুষদের সম্পর্কে জানতে চাইছিল, কিন্তু এখানে সেই ব্যবসায়ীটি সরাসরি মিথ্যে বলে দেয় যে সেখানে আমার ছাড়া সবাই মারা গেছে। এখন তার কথা শুনে গং জ্ঞান হারিয়ে ফেলে, কারণ তার মেয়েই ছিল তার শেষ ভরসা। রাত হলে তারা সবাই সেখানেই ঘুমিয়ে পড়ে, আর পরের দিন সকালে তাদের ঘুম ভাঙে কিছু হেলিকপ্টারের আওয়াজে। তারা তাড়াতাড়ি বাইরে যায়। গংও সেই হেলিকপ্টারের দিকে যেতে যাচ্ছিল, ঠিক তখনই সেই ওয়াকিটকি থেকে তার কাছে কিছু সংকেত আসে। এই সংকেতটি সেই ওয়াকিটকি থেকেই আসছিল যা গংয়ের মেয়ের কাছে ছিল। এখানে অন্যদিকে এত বড় জঙ্গলে সেই হেলিকপ্টারটি সেই বেঁচে থাকা মানুষদের দেখতে পায়নি, বরং সেটি এগিয়ে গিয়েছিল। গং দ্রুত তার দলের কাছে গিয়ে জানায় যে তার মেয়ে এখনও বেঁচে আছে এবং তার সাথে আরও অনেক লোকও জীবিত আছে, তাই তাদের বাঁচানো উচিত। অন্যদিকে ব্যবসায়ীটি সবাইকে বলছিল যে তোমরা পাগল হয়ে গেছ, সেখানে কেউ বেঁচে নেই। আর সবাই ব্যবসায়ীর কথা মেনে নেয়, এটা ভেবে যে গং হয়তো আঘাতে আছে, তাই সে এসব করছে। কিন্তু যেই তারা ওয়াকিটকি থেকে সত্যি সত্যি মেয়েটির গলা শুনতে পায়, তখন তাদের বিশ্বাস হয়ে যায় যে সেখানে অনেক লোক বেঁচে আছে। তাদের আওয়াজ শুনে সেই ব্যবসায়ীটি সেখান থেকে পালিয়ে যায়, আর এখন তাকে ধরার জন্য সেই বৃদ্ধ লোকটি তার পিছু নেয়। অন্যদিকে বাকি সবাই সেই বিশাল সাপের বাসা খুঁজতে থাকে। ওদিকে গুহায় গংয়ের মেয়ের সাথে সুশি নামের সেই মেয়েটি ছিল, আর সেখানেই অনেকগুলো বাচ্চা সাপ ডিম ভেঙে বাইরে বেরিয়ে এসেছিল। অন্যদিকে সেই ব্যবসায়ীটি আবার সেই হেলিকপ্টারটিকে দেখতে পায় এবং সে সেই হেলিকপ্টারটিকে নিজের দিকে আকর্ষণও করে নেয়। কিন্তু এর আগে সে হেলিকপ্টারে বসতে পারত, সেই বিশাল সাপটি হেলিকপ্টারটিকে শূন্যে থাকা অবস্থাতেই খেয়ে ফেলে। আর এখন সেই বৃদ্ধ লোকটি ব্যবসায়ীটিকে ধরে ফেলে, যে সরাসরি তাকে মেরে ফেলে।
অন্যদিকে এখন আমাদের সাপের বাসার দৃশ্য দেখানো হয়, যেখানে এখন অনেকগুলো সাপ ছিল আর তারা সেই দুই মেয়েকে খাওয়ার জন্য এগিয়ে আসছিল। কিন্তু প্রথমে বেরিয়ে আসা সাপটি সেই সব সাপকে আটকে দেয়, কারণ সেই সাপটির মনে হচ্ছিল যে গঙের মেয়ে তাদের মা। ঠিক এখান থেকেই গঙের মেয়ে তার বাবার গলা শুনতে পায়, যে তাদের খুঁজতে খুঁজতে সাপের বাসা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এখন অবশেষে গং তার মেয়েকে খুঁজে পায় আর সে তার মেয়ে এবং বাকি লোকদের সাহায্য করার জন্য সেই বাসার ভেতরে একটি গাছের ডালপালা ঢুকিয়ে দেয়। এখন যেমন যেমন সে তার মেয়ে এবং সুশিকে ওপরের দিকে টানছিল, তখনই সেখানে সেই বিশাল সাপটিও চলে এসেছিল, যাকে এখন খুব রাগান্বিত দেখাচ্ছিল। কিন্তু এর আগে সেই সাপ তাদের কিছু করতে পারত, মো সেখানে চলে আসে। সে তার হাতে ধরা কুঠার দিয়ে সাপের চোখ কানা করে দেয়। এতে সে কয়েক মিনিটের জন্য সেখান থেকে দূরে সরে যায়। এই সুযোগে গং সেই মেয়েদের বাইরে বের করে আনার সুযোগ পেয়ে যায়। যতক্ষণ গং এই কাজ করছিল ততক্ষণ মো তার সাথে লড়ছিল, কিন্তু বেচারা সে আর কতক্ষণ লড়বে। এখানে এখন অবশেষে সাপটি তাকে খেতে যাচ্ছিল, কিন্তু তখনই পেছন থেকে তাদের আরও একজন সঙ্গী এসে তার অস্ত্র দিয়ে সাপের অন্য চোখটিতেও আক্রমণ করে, আর মো এই সুযোগের ফায়দা নিয়ে একটি গাছ তার ওপর ফেলে দেয়, যার কারণে সাপটি এখন তাদের থেকে বেশ দূরে চলে যায়। কিন্তু এদিকে অন্যদিকে আমরা দেখতে পাই যে মেয়েগুলো এখনও বাইরে বেরোতে পারেনি, আর এখানে শেষ মুহূর্তে এসে তাদের সাহায্য করে জাহাজের ক্যাপ্টেন। সে সেই দুই মেয়েকে ওপরে তোলার চেষ্টা করে। এতে সেই দুই মেয়ে তো বাইরে বেরিয়ে আসে, কিন্তু সেই জাহাজের ক্যাপ্টেন সেই বাচ্চা সাপগুলোর হাতে মারা যায়। সে সেই মেয়েদের জন্য নিজের প্রাণ বলিদান দিয়েছিল। আর এই সময়ে তারা তাদের জয়ের উদযাপন করছিল। ঠিক তখনই তারা দেখল যে বড় দানব সাপটিরও জ্ঞান ফিরে এসেছে। এদিকে ব্যবসায়ীটিকেও দেখানো হলো যে দৌড়াতে দৌড়াতে সেই জায়গায় পৌঁছে গিয়েছিল যেখান থেকে সে শুরু করেছিল। এখন যেই লোকটিকে সে মেরেছিল সেই লোকটির লাশের সাথে ধাক্কা লেগে সে আবার নিচের বাসায় পড়ে যায়, যা দেখে সব বাচ্চা সাপ তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে ছিঁড়ে খুঁড়ে খেয়ে ফেলে। এখানে এখন আমরা বাকি সব লোককে দেখছিলাম যারা সেই সাপ থেকে পালাচ্ছিল, কিন্তু এখানে মো সবাইকে বলতে শুরু করে যে আমরা বেশি দিন সেই সাপ থেকে পালিয়ে থাকতে পারবো না, তাই এখন আমাদের সেই সাপটিকে শেষ করতে হবে। সে এতটুকু বলেছিল, তখনই সেই বড় দানব সাপটি এখানে চলে আসে। সে সবাইকে তাড়িয়ে দেয় এবং নিজে সেই সাপের সাথে লড়তে শুরু করে। সাপটি যেই মোড় নেয় সে তার নিচ দিয়ে পেরিয়ে গিয়ে তার পুরো শরীরে কাট লাগিয়ে দেয়, কিন্তু তার এই আক্রমণে কোনো ফাঁদ ছিল না, বরং সে মোকে মেরে ফেলতে যাচ্ছিল। আর মোকে বাঁচাতে তার অন্য সঙ্গীও সেখানে চলে আসে। আর এখন তারা দুজন ইচ্ছাকৃতভাবে আবার জঙ্গলের ভেতরে যায়, যাতে বাকি বেঁচে থাকা মানুষগুলো সেখান থেকে পালিয়ে যেতে পারে, এবং তারা সাপটিকে অন্যদিকে ঘুরিয়ে দেয়। তারা দুজন সাপটিকে সেই জায়গায় নিয়ে আসে যার ভেতর থেকে দাহ্য তরল ফ্ল্যামেবল লিকুইড বেরোচ্ছিল। এখানে সাপটিও মোয়ের সঙ্গীকে অনুভব করতে পারে, কিন্তু তাকে খাওয়ার আগে সাপটি আন্দাজ করে নেয় যে তারা তার জন্য একটি ফাঁদ তৈরি করেছে। এদিকে আমরা গংকে দেখতে পাচ্ছিলাম যে তার মেয়েকে সেখান থেকে পালিয়ে যেতে বলে নিজে তাদের সাহায্য করতে যাচ্ছিল। আর এখানেই মো তার লাঠিটি সেই দাহ্য তরলে ডুবিয়ে দিয়েছিল,
তখনই মোয়ের সঙ্গী আবার জঙ্গল থেকে ফিরে আসে, যেখানে গং জঙ্গলের ভেতরে যেতে যাচ্ছিল। সে সবাইকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। এতে গংয়ের মনে হয় যে তাদের কোনো ভুল হয়ে গেছে। আর তাদের পেছনে তাকানোর সঙ্গে সঙ্গেই সেখানে সত্যিই কিছু একটা খুব খারাপ ঘটে গিয়েছিল। সেই সাপটি আবার গংয়ের মেয়েকে খেয়ে ফেলেছিল, যা দেখে এখন গংয়ের খুব রাগ আসে এবং সে সাপটির সাথে নিজে লড়ার সিদ্ধান্ত নেয়। আর যেই সে সাপটির সাথে লড়ার জন্য সাপের সামনে যায়, সাপটি এখন তাকে খেতে যাচ্ছিল। যেই সে তার মুখ বড় করে খোলে, তখনই সেখান থেকে জঙ্গল থেকে মো বেরিয়ে আসে, যার হাতে আগুন ছিল। তাতে ভয় পেয়ে সাপটি আবার জঙ্গলে পালিয়ে যায় এবং মো তার পিছু নেয়। তারপর সাপটি যেই সেই গাছগুলোর কাছে পৌঁছায় যেখান থেকে দাহ্য তরল বাইরে বেরোচ্ছিল, সেখানে মো হাতে ধরা আগুন ছুঁড়ে মারে। এতে সেই সাপটি এখন পুরোপুরি জ্বলতে শুরু করে। সে নিজেকে বাঁচানোর জন্য জঙ্গল থেকে আবার বাইরে বেরিয়ে আসে, কিন্তু আগুনের জ্বালা এত তীব্র ছিল যে সে নিজের প্রাণ বাঁচাতে পারে না এবং সে মারা যায়। গং দ্রুত সেই মরা সাপটির কাছে পৌঁছায়, যাতে সে তার মেয়েকে বাঁচাতে পারে। সাপের মুখ খোলার সঙ্গে সঙ্গে গং তার মেয়ের হাত দেখতে পায়, যাকে সে সঙ্গে সঙ্গে নিজের দিকে টেনে নেয়। কিন্তু গংয়ের মেয়ে কোনো প্রতিক্রিয়া দিচ্ছিল না। তাদের মনে হচ্ছিল সে হয়তো মারা গেছে, তাই তারা তাকে শুইয়ে তাকে জ্ঞান ফেরানোর চেষ্টা করে। অনেক চেষ্টার পর তার জ্ঞান ফিরে আসে। তাকে জীবিত দেখে গংয়ের সাথে সাথে বাকি বেঁচে থাকা মানুষগুলোও খুশি হয়। আর অবশেষে তাদের সবার প্রাণ সেই ভয়ঙ্কর দেখতে সাপ থেকে বেঁচে যায়। এবং এর সঙ্গেই এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়। এমন আরও মুভি এক্সপ্লেনেশন ভিডিও দেখার জন্য এখন সাবস্ক্রাইব করে ফেলুন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ দেখার জন্য।